আচ্ছা, আপনার এই নার্সারিতে এর আগে তো প্রচুর সব চারার ভিডিও দেখানো হয়েছে, এখন বর্তমানে মাদার দেখানো হচ্ছে। তা এই নার্সারিতে, আপনার নার্সারিতে মোটামুটি কলকাতা বা কলকাতার আশেপাশের জেলা দিয়ে কোনো দর্শক যদি এসে গাছ নিতে চায়, তাহলে তারা কীভাবে আসবে নার্সারিতে?
আমার নার্সারির নাম হচ্ছে New Suhana Nursery.
হুম।
আমার নাম আলাউদ্দিন। আমার নার্সারিটা হচ্ছে মারাকপুর গ্রাম, পোস্ট বিতিবা, থানা হাবড়া, উত্তর চব্বিশ পরগনা।
হুম। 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 হুম।
আর যদি কোনো বন্ধুরা শিয়ালদা থেকে কলকাতার দিক থেকে আসলে শিয়ালদায় আসতে হবে প্রথমে।
হুম।
শিয়ালদায় এসে Habra local, Bongaon local train ধরে গুমা স্টেশনে নামতে হবে।
হুম।
গুমা স্টেশন থেকে টোটো পাওয়া যায়, বদরহাট আসতে হবে।
হুম।
বদরহাট থেকে পাঁচ সাত মিনিট যাবে অটো করে, বলবেন মারাকপুর তেঁতুলতলা যাবে।
মারাকপুর তো দূর।
হ্যাঁ, ওখানেই আমার নার্সারি। আর অসুবিধা হলে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, ওই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে নেবে, ডিটেলস আরও বলে দিতে পারবো।
কন্ট্যাক্ট নাম্বারটা?
কন্ট্যাক্ট নাম্বার বাষট্টি ছিয়ানব্বই দশ ছত্রিশ একষট্টি, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার এবং কন্ট্যাক্ট নাম্বার।
আচ্ছা, অনলাইনের ব্যবস্থা নেই?
অনলাইনটা আমি করি না, একা মানুষ, আর বুঝতেই পারছেন তো, মানে একা হলে যা হয়।
সেটাই সেটাই।
আর আমি নিজেই গ্রাফটিং করি, কারণ অপর দিয়ে গ্রাফটিং করলে কি হয়, অনেক সময় গুলিয়ে দেয়, মানে মিশিয়ে দেয়, হ্যাঁ ভুলভাল হয়ে যায়, এরকম আছে।
আচ্ছা আচ্ছা, গুলিয়ে দেয়, মাল মাল ভুলভাল হয়ে যায়। আচ্ছা, মাঝখানে আমি একটু প্রশ্ন করি, এখানে এর আগে একটি ভিডিও করা হয়েছিল, একটি বা দুটো পার্টে ছাড়া হয়েছিল।
এবার
তো ভিডিওটা ছাড়ার পর অনেকেই কিছু কিছু বাজে কমেন্ট করেছে, বাজে মন্তব্য করেছে, তা ওর বিষয়ে কী বলতে চাইছেন?
এ দেখেন, যারা এই ধরনের কমেন্ট করে, দেখা গেল তাদের একটু জ্ঞান হয়তো কম।
হুম।
কারণ কমেন্ট না করে আমি প্রত্যেকের বলবো তোমার কি প্রবলেম হয়েছে আমাকে ফোন করে জানাও।
হুম। একদম।
আমি সবসময় প্রত্যেককে বলে দেই, তোমার গাছ মারা গেছে কিংবা জাতের সমস্যা হচ্ছে কি হচ্ছে আমাকে ফোন করুন, কন্ট্যাক্ট নাম্বার আছে, আমার নার্সারির নাম্বার দেওয়া আছে, তাহলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করে বলাটাই ভালো।
হুম। হুম। সেটাই সেটাই।
তাহলে আমি একটা ইউটিউবে ভিডিও ছেড়লাম, ছেড়ে এবার যদি ওরকম বাজে কাউকে কমেন্ট করে, তাহলে আমি জানবো তার সুশিক্ষায় শিক্ষিত হয়নি সে, তার একটু শিক্ষার হার কম আছে। তাহলে তার যদি সুশিক্ষায় শিক্ষিত হতো, তাহলে ওখানে কমেন্ট, খারাপ কমেন্ট না করে ডাইরেক্ট নার্সারি পার্টিকে, নার্সারি মালিককে ফোন করা উচিত ছিল, ফোন করে ডিটেলস বলা উচিত নাকি?
হুম।
আমি ভাবি তো এটাই, যে তোমার কি সমস্যা সেটা নার্সারি মালিকের সঙ্গে আলোচনা করো, যদি সমস্যা হয় সেটা কি করা যাবে না করা যাবে, কি এই ভ্যারাইটি চেয়েছি এই ভ্যারাইটি এসছে সেটাও তো বলতে পারে।
হ্যাঁ, যদি কোনো রকম গাছের কোনো ডুপ্লিকেট হয় বা
তাহলে কি বলতে চায় নার্সারি মালিক সেটাও তো শুনতে হয় না।
সেটা সেটা।
এইবারে গাছ মারা গেছে অনেকের হয়তো, সেটাও হয়তো আমার কাছে ফোন করে অনেকে বলে, আমি প্রত্যেককেই বলে দেই যদি গাছের সমস্যা হয় আমাকে ফোন করবেন। আমার কাছ থেকে গাছ যারা না নিয়েছে তাদেরকেও বলে দেই যে গাছ আমার কাছ থেকে না নিলেও তোমার কি সমস্যা, পাতা পোড়া কিংবা এই রোগ ওই রোগ বিভিন্ন কি ফল আসছে না, আমাকে ফোন করবে কিংবা হোয়াটসঅ্যাপে ভয়েস লিখে পাঠাতে পারবে।
হুম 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 হুম
আমি ব্যস্ত থাকি সবসময় তো দিনমানে, ওটা রাত্রে করবে আটটার।
হুম হুম
এইবারে প্রত্যেকের বলে দেই, যদি আমার যতটুকু জানা আছে তার বাইরে তার আমি বলতে পারবো না, যতটুকু জ্ঞান আছে আমি তাকে সাজেশান দিয়ে দেই, সেই মতো যদি ট্রিটমেন্ট করে।
হুম
চেষ্টা তো করতেই হবে, একটা গাছ শুকিয়ে যাচ্ছে তাকে বাঁচানোর জন্য চেষ্টা করতে হবে।
সেটা সেটা
তাহলে কিভাবে বাঁচবে আমার জ্ঞানের মতে যতটা জানা আছে ততটা আমি চেষ্টা করব ওকে যাতে গাছটা বাঁচানো যায়।
একদম একদম।
তাহলে আমার কাছে ফোন করবে, আমার স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, প্রত্যেক বন্ধুদের বলছি।
দরকার হলে গাছ যদি ড্যামেজ হয় বা খারাপ হয় তার জন্য রিপ্লেসমেন্ট আছে, অসুবিধা কি?
আর সে সে তো অবশ্যই, সেটা আমি বলে দেই প্রত্যেকে। বহু লোকই তো আসে যে এরকম আম গাছটা নিয়ে গেছি, নিয়ে গিয়ে একটু শুকিয়ে গেছে, তা আম গাছটা মনে হয় বাঁচবে না।
হুম।
আমি বলি দেখেন আরও এক সপ্তাহ যদি না হয় যখন আসবেন এখানে নিয়ে যাবেন।
আমাকেও আমার নামেও কমেন্টে এরকম এসছে যে হাফিজুল ভাই তুমি যদি ভিডিও করে থাকো তাহলে ভাববো যে তুমিও ডুপ্লিকেট লোক। তা আমি তো প্রত্যেকটা নার্সারি, তাহলে সেই সমস্ত নার্সারিগুলোও কি ডুপ্লিকেট?
এইগুলো তো এ দেখো, মেন হচ্ছে একটা জিনিস বলি, আমি নিজে প্রোডাক্ট করি, নিজে তৈরি করি, একটু কম রেটে মাল দেই, কারণ আমার কোনো অফার লাগে না, অফার ছাড়াও কম রেটে দেই, কারণ অফার দিয়ে মানুষকে ধোকা দিয়ে লাভ নেই।
হুম হুম সেটাই। হুম
আমি একটা গাছের দাম বললাম দেড়শো টাকা, এটা ধরেন এটা মিয়াজাকি আম দেড়শো টাকা।
হুম হুম
আমি কি করলাম, আমি বললাম আমি অফার দিলাম কত না একশো টাকায় নিয়ে আসলাম, একটা উদাহরণ, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
হুম হুম হুম
তাহলে এইগুলো আমি পারবো না, মানুষকে ধোকা দিতে পারবো না, আমি এমনিই কমিয়ে দিয়ে একশো টাকা বিক্রি করছি, তাহলে আমার অফারের প্রয়োজন নেই তো।
সেটা সেটা না।
আমার ছ মাস আগের ভিডিও দেখবেন, সেই মিয়াজাকি, চ্যাংমাই রেড, চাকাপাত সব একশো টাকা রেট আছে। আমি একটু কমে দেই বলে আমার প্রতি অনেকের হয়তো হিংসাজনক হতে পারে।
হুম
তা আমি প্রত্যেককের বলবো যে ওটা বিষয় না, আমি কাউকে হিংসাও করব না, আমি আমার মতনই চলি, কারণ আমি নিজে প্রোডাক্ট করব, আমার মনে বল আছে যে আমি যে মালটা দেবো এটা জেনুইন। আমি চাই তাদের বাড়িতে এই গাছগুলো বসাক, নিয়ে বসিয়ে তার রেজাল্ট আসুক, এক বছর, কোনো ভ্যারাইটি হয়তো দু বছর, রেজাল্ট আসার পরে তার যখন ফল হবে সেটাই হবে আমার পরিচয়।
একদম ঠিক ঠিক।
আমি ইউটিউবে অ্যাড দিয়ে পরিচয় চাই না, আমি চাই কি যে আমার ভ্যারাইটি, আমার কাছ থেকে যে কোনো ভ্যারাইটি নিয়ে যাবে, তার রেজাল্ট আসবে এক বছর দু বছর পরে, সে মানুষ খাবে, দেখবে, তারপরে পরিচয়টা হবে যে কেমন দিয়েছে।
না না। সেটাই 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 সেটাই।
তাহলে আমি আজকে এক বছর নার্সারির মানে ভিডিও করছি, আমার নার্সারির বয়স অনেক, কিন্তু আমি ইউটিউবে আসতে চাইনি।
হুম হুম
একটাই ইউটিউবার এসেছিলো, সে বলল করো ভিডিওটা, তোমার এখন অনলাইনের যুগ, করো।
হুম হুম
কিন্তু ওই জন্য আমি ওর কথা শুনে ভিডিওতে এসছি, নালে আমি তৈরি করে সব পাইকারি দিয়ে দিতাম।
আচ্ছা আচ্ছা, ঠিক।
এইবারে ভিডিওতে যখন আসলাম, তাহলে একটা মানুষ ছ মাস পরে একটা গাছ নিল, ছোট্ট গাছ, ছ মাস পরে যদি বলে এই জাত খারাপ, হ্যান খারাপ, এই ফল হয়নি, হ্যান হয়নি, তা ছ মাসে একটা গাছ ফল দেয় না, তাহলে সেই কমেন্টগুলো কিভাবে করে?
হুম
তাহলে কমেন্ট না করে তো তো ফোন করতে পারতো যে আমার গাছে ফল এসছে মিষ্টি না, কিংবা আমার গাছে ফল আসছে না, সেটা ফোনে বলতে পারে।
হুম হুম সেটাই সেটাই
কিন্তু এইসব বাজে বাজে কমেন্টগুলো না করাটাই ভালো আমি মনে করি। যে কোনো ইউটিউবারে, ইউটিউবের চ্যানেলগুলোই বাজে বাজে কমেন্টগুলো না করা ভালো, ডাইরেক্ট যেখান থেকে গাছ নিয়েছে তাকে বলা ভালো আমি মনে করি, তাহলে সেটা ভালো হয়।
সেটাই সেটাই। হুম। আর আপনি তো বাজে কমেন্ট করে, যে যারা বাজে কমেন্ট করছে তারা তো বাজে কমেন্ট করলে তো গাছ পাবে না। যার কাছ থেকে গাছ নিয়েছে তাকে যদি বলা হয় ফোন করে, সে হয়তো কিছু পয়সা ফেরত দিতে পারে বা আপনার গাছ পরিবর্তে গাছ দিতে পারে।
এটাই তো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই। এ দেখেন, মানুষ সবার কাছে সমান হয় না, কারণ বিভিন্ন মানুষ আছে, কেউ হিংসাজনক করে, কেউ আবার স্বার্থের জন্য করে, হ্যাঁ, কেউ আবার ফ্রি মাইন্ডে করে।
সেটাই সেটাই। হুম হুম
তাহলে মানুষ সব রকম আছে, তাহলে হিংসাজনক করুক আর ফ্রি মাইন্ডে করুক, যেভাবেই করুক না কেন, তবে প্রত্যেক বন্ধুদের বলবো যে বাজে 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 একটা চ্যানেলে কমেন্ট না করাই ভালো, বরং তাকে ফোন করে বলা ভালো।
সেটাই সেটাই। হুম একদম একদম। এখানেও তো দেখছি আম গাছ প্রচুর সব প্যাকেট সমেত মাটিতে পুঁতে রাখা হয়েছে।
হ্যাঁ, এই আম গাছগুলো এখন অনেক বন্ধুদের জায়গা সংকট, যার ফলে মাল্টিগ্রাফটিং চাইছে বেশি।
হুম মাল্টিগ্রাফটিং চাইছে বেশি।
হুম, তার জন্য এই জমিটায় পুরোটাই আমি এই গাছ বসানো হচ্ছে।
হুম পুরোটাই।
হ্যাঁ, এই আগামী বছরে এই শীতটা চলে গেলে বাদা স্টার্ট করব, কাটিং করে ব্রাঞ্চ আসবে, তারপরে স্টার্ট করব।
আচ্ছা, তার মানে এগুলো বীজের চারা।
এগুলো বীজের চারা সবই রেডি হচ্ছে।
হুম
আর এগুলো রেডি করার পরে অনেক বন্ধুরা এখন থেকে অর্ডার দিতে চাইছে ফোনে, তা আমি প্রত্যেককের বলে দিচ্ছি ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ, ফেব্রুয়ারি পনেরো তারিখের পর থেকে অর্ডার নেওয়া হবে।
হুম হুম অর্ডার নেওয়া হবে পনেরো তারিখের পর থেকে, ফেব্রুয়ারি।
হ্যাঁ হ্যাঁ, মার্চ থেকে বাঁধা স্টার্ট হবে, ফেব্রুয়ারি পনেরো তারিখ পর থেকে অর্ডার নেওয়া হবে।
হুম হুম
কার কি ভ্যারাইটি আছে কেনা, কারুর হয়তো নেই কেনা, বিভিন্ন আম তো বিভিন্ন লোক কিনে নিয়ে যায় বিভিন্ন জাতের, যার ফলে অনেকের দেখা গেল আমি নিজের থেকে যদি বেঁধে রাখি, অনেকের পাঁচটা ভ্যারাইটি কি চারটে ভ্যারাইটি নেবে, চারটের মধ্যে দেখা গেল বাড়িতে লাগানো আছে দুটো ভ্যারাইটি, তাহলে আর দুটো ভ্যারাইটি হতে পাবে।
হুম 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 একদম একদম।
যার ফলে যেগুলো বাড়িতে লাগানো নেই কিংবা পছন্দসই যার মনের মতো একটা পছন্দসই যে ভ্যারাইটিগুলো, সেগুলো আমার হোয়াটসঅ্যাপে লিখে দিতে পারবে কি কি ভ্যারাইটি নেবো, আর সেইগুলো আমি লিস্ট করে সেই অনুযায়ী ট্যাগ করে বেঁধে দেবো গাছে।
হুম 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 একদম একদম।
এবার বেঁধে দিলে কি হবে, ওর মনের মতো হয়ে গেল। আর আমি তৈরি করে রাখলে কিন্তু তার ভিতরে হয়তো অনেক ভ্যারাইটি বাড়িতে লাগানো হয়ে গেছে, যার ফলে ওই জন্য অর্ডারটা নেওয়া হবে।
হুম।